এবার পাথর প্রতিমায় জীবনদায়ী যে কোনো ওষুধ অন্যান্য কোম্পানির তুলনায় ৮০% এমআরপি কমে পাওয়া যাবে সমবায়ের মাধ্যমে। সেই সঙ্গে টেলারিং হাব শুরু হলো। দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে বর্তমানে ১৯টি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সুনামের সঙ্গে ব্যবসা করছে। তার মধ্যে বেশ কিছু সমবায়কে পিছনে ফেলে পাথর প্রতিমার হরি মন্দির সংলগ্ন এলাকায় দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড মানুষের সেবায় শুরু করলো প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র। এই ঔষধ দোকানের অন্যান্য কোম্পানির জীবনদায়ী ওষুধের এমআরপি দামের তুলনায় ৮০% মূল্য কমে সমস্ত ঔষধ বিক্রয় শুরু হয়েছে যাবে। সমস্ত ওষুধের প্যাকেজে কেন্দ্র সরকারের ট্রেডমার্ক চিহ্ন বর্তমান। গুণগত মানের দিক দিয়ে অন্যান্য কোম্পানিকে পিছনে ফেলেছে। অন্যদিকে এলাকার দুস্থ, দরিদ্র, অসহায় মহিলাদের স্বাবলম্বী করতে সমবায় টেলারিং হ্যাব চালুর মধ্য দিয়ে টেলারিং এর ট্রেনিং দেওয়ার পর তাদের দিয়ে স্কুলের ড্রেস, মহিলাদের বিভিন্ন পোশাক তৈরির কাজ শুরু হয়েছে, যেখানে প্রতিদিন প্রায় শতাধিক মহিলা কাজ করে স্বাবলম্বী হচ্ছে। প্রতি মাসে মহিলারা ৮ থেকে ১০ হাজার টাকা রোজগার করে পরিবারের হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের নিজেদের রোজগারের পয়সার আবদার মেটাতে পারছে। স্বাবলম্বী হতে পেরে খুশি মহিলারা। ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমবায়ের পরিচালন কমিটি ও ম্যানেজারকে। এই বিষয়ে সমবায় সমিতির ম্যানেজার যুধিষ্ঠির মণ্ডল বলেন, ইতিমধ্যে তাদের একটি মানুষের ওষুধের দোকান উদ্বোধন হয়েছে, যেখানে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারের দ্বারা স্বীকৃত এবং ট্রেডমার্ক লাগানো ঔষধ পাওয়া যাবে, যা বাজারে বহু দামি ঔষধের এমআরপির তুলনায় ৮০% কমে আছে। উদাহরণস্বরূপ তিনি বলেন, গ্যাস বা অ্যাসিডের যে কোনো নামি দামি কোম্পানির ওষুধ দোকানে কিনতে গেলে কমপক্ষে ১৫ টাকা দাম নেওয়া হয়, কিন্তু তাদের দোকানে একই গুণমানের ওষুধ ১০টির দাম মাত্র ২২ টাকা। অন্য কোনো কোম্পানির দামি ওষুধ খেলে যা কাজ করবে, এই স্বল্পমূল্যের ওষুধও একই কাজ করবে। অর্থাৎ এলাকার একটি মানুষের মাসিক ৪-৫ হাজার টাকার ওষুধ খেতে হলে সমবায়ের দোকান থেকে ওষুধ কিনলে মাত্র ১,০০০ টাকা এক মাস চালানো যাবে। দোকান চালু হবার পর ক্রেতাদের ভিড় সামলানো দায়।
দক্ষিণ ২৪ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN news Bangla.
পাশাপাশিও মানে পড়াশোনা করেও যে কাজ পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আমি হাতের কাজ শিখেছি। তো হাতের কাজের পাশাপাশি এই টেলারিংয়ের কাজটা শিখেছি। তো শিখে আমাদের বাড়ির মানে পাশে সমবায় সমিতি, তো আমি গ্রুপ করিনি, আমার মার যেহেতু গ্রুপ আছে, তো মা তো এই কাজটা করতে পারছে না, তার জন্য মা বলছিল যে আমি যেহেতু কাজটা পারি তো মায়ের কাজটা আমি এখানে করতে পারবো, তো সেই জন্য এখানে ঢুকেছি। তো এখানে আমি হাতের কাজ এখানে করে যে মাসিক যে ইনকামটা পাচ্ছি, আমার নিজের হাত খরচা আমি চালিয়ে নিতে পারছি।
এটা কি সুবিধা হচ্ছে তোমার?
তো আমার ছোটো ছোটো ভাই বোন আছে বাড়িতে, তাদেরও মানে কিছু সাহায্য করতে পারছি, সেজন্য আমি খুব উপকৃত হয়েছি এখানে।
পড়াশোনা কখন করো?
পড়াশোনা এখানে তো 10টা থেকে আসি, তো এখানে কাজ করি, 4:30 ছুটি হয়ে যায়, বাড়ি যাই, বাড়ি গিয়ে পড়াশোনা করি।
কলেজ কখন যাও?
কলেজ মানে সপ্তাহে প্রত্যেক দিন তো আমি কলেজ যেতে পারি না, তো সেই জন্য সপ্তাহে 2-3 দিন আমি কলেজ যাই, এখানে কাজ করি আর বাড়ি গিয়ে পড়াশোনা করি। হ্যাঁ, দিদিকে তো বলতে চাই, অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই যে প্রশিক্ষণটা দিয়েছেন এখানে, তো এই প্রশিক্ষণের জন্য অসংখ্য ধন্যবাদ। তার জন্য আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, নিজে স্বনির্ভর হয়েছি। তো আমি চাই আমি পরবর্তীকালে নিজে যে প্রশিক্ষণটা পেয়ে স্বনির্ভর হয়েছি। আমি চাই আমার মধ্য দিয়েও আমি আরও 5টা মেয়েকে স্বনির্ভর করাতে চাই।
তোমার নাম?
আমার নাম অনুরাধা সামন্ত, বাড়ি দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর,
কোন কলেজে পড়ো?
কলেজে পাথর প্রতিমা, সুন্দরবন।
আমাদের সমবায়ের মাধ্যমে প্রায় 200টি গ্রুপ রয়েছে। এই গ্রুপে প্রায় 2500 মহিলা রয়েছে। গ্রামের দুস্থ মহিলারা বাড়িতে কাজকর্ম করে এবং আমাদের সমবায়ের মাধ্যমে এই সমস্ত গরিব মহিলাদের আমরা টেলারিং ট্রেনিং দিয়েছি সমবায়ের মাধ্যমে, এবং সেই টেলারিংয়ে তারা শিখেছে এবং রাজ্য সরকারের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে তাদের যে জামাকাপড় ছাত্রদের যে সাপ্লাই হয়ে থাকে, গ্রুপের মহিলারা স্কুলে যায়, তারা সেখান থেকে তাদের জামাকাপড় তৈরি মাপ নিয়ে আসে এবং এখানে তৈরি করে এবং নির্দিষ্ট সময়ে তারা স্কুলে পৌঁছে দেয়।
হ্যাঁ, এখানে আমরা এলাকার মানুষদের স্বার্থে, যারা দুস্থ মানুষ, যারা ওষুধপত্র কিনতে পারে না, যাদের নিত্য নৈমিত্তিক যে ওষুধগুলো, যে প্রেশারের, সুগারের এই ওষুধগুলো খুবই প্রয়োজন, সেই সমস্ত দুস্থ ব্যক্তিদের কথা চিন্তা ভাবনা করে আমরা একটা জনঔষধি কেন্দ্র নতুন শুরু করলাম, যেখানে বাজারে যে সমস্ত ওষুধের মূল্য যা থাকে তার থেকে 80% কম এমআরপি রেটে, আমি বলছি এমআরপি রেটে ওই ওষুধগুলোই বিক্রি হয় এবং বাজার মূল্যের থেকে ওর এমআরপি রেট প্রায় 80% কম এবং ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ সেগুলো পায়, যাতে এলাকার মানুষরা খুবই উপকৃত হচ্ছে। এই ওষুধগুলো আনার পরে তারা সরাসরি আসছে এবং প্রচুর পরিমাণেও এই ওষুধগুলোর চাহিদাও রয়েছে, তারা সবাই কিনছে এবং এর গুণমানও অনেক খুব ভালো।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।